সকাল 5:30টার দিকে কলায় বোঝাই ট্রাক আসছে ফিল্ডে। আসার পরে কয়লার পয়েন্টে যখন লাগাবে তখন গাড়ি ব্যাকে অতি স্পিডে যাওয়ার সাথে গাড়ি এইখানে লেবার শেড আছিল, লেবার শেডের মার দিছিল, আর লেবার যত লেবার আছিল তারা ঘুমন্ত অবস্থা ছিল, ওইখানে দুর্ঘটনায় তারা মারা গেছে।
আমরা ঘুমাইছিলাম, এখানে ছিলাম 8 জন, ওই ঘরে ছিল 18 জন। ঠিক আছে, মারা যাওয়ার পরে মানে আমরা যখন শব্দ পাইছি আমরা ঘুমের থেকে বাইরে গেছি, বাইরে যাওয়ার পরে আমরা ওদেরকে উদ্ধার করছি। তারপর তিনজনের মেডিকেল নিয়ে গেছে, তিনজনের মধ্যে একজনের লাশ আবার আসছি, আর দুইজনে মেডিকেলে বর্তমান আছে।
আমি ঘুমাইছিলাম, ঠিক আছে। ঘুমাইবার আমার এই ভাই ছিল, এই ভাই, আমার ভাই বল টয়লেটে গেছিলো। টয়লেট আসার পর রুম ঢুকবো কি বল, রুম ঢুকার সাথে আমি টের পাইছি সামনে আমার হাতে কি ইট পাইছি। ইট পড়ার কারণে আমি টের পাইছি, টের পাওয়ার কারণে আমি মানে বসেছিলাম ওইখানে। বসে থাকার কারণে কলাঘাটে বাজে, হ্যাঁ বাজার কারণে আমি উড়ি ধরছি, আমার কমর কিসের ছাপা আমার ক্লাসে টানি বাড়ি পড়ছে আর কি।